Class seven English version শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের গণিত বইয়ের দেখো ফিফটি সিক্স পেজ থেকে আজকের ক্লাসটা। আগের ক্লাসে আমরা ফিফটি ফাইভ পেজ পর্যন্ত করেছি। ওকে, এখন আজকে ফিফটি সিক্স পেজ থেকে, অর্থাৎ তোমাদের সেকেন্ড চ্যাপ্টার, ওকে সেকেন্ড চ্যাপ্টারে ফিফটি সিক্স পেজে, সো টেবিল ওয়ান পয়েন্ট টুতে কি করতে হবে দেখো, বলছে যে you will find the value of the square of number one to twenty in the following table. So এক থেকে টোয়েন্টি পর্যন্ত, ওয়ান টু টোয়েন্টি পর্যন্ত আমরা নাম্বারগুলোর স্কোয়ার বের করব এবং সেখান থেকে স্কোয়ার বের করার পর আমরা একটা প্যাটার্ন খুঁজবো। এই যে do you see any pattern or similarity, আমরা কোনো প্যাটার্ন পাই কিনা, যে ইউনিট ডিজিট দেখে আমরা বলতে পারবো কিনা যে এটা মানে পারফেক্ট স্কোয়ার হবে কি হবে না। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। ফার্স্টে নাম্বার কত? ওয়ান। তো ওয়ান কে স্কোয়ার করলে কত হবে? ওয়ান ইন্টু ওয়ান কত হয়? ওয়ানই হয়। ওকে, স্কোয়ার করলে কত হবে? ওয়ানই হবে। ওয়ান কে স্কোয়ার করলে one. Two, two equal to কত? ফোর। টু কে স্কোয়ার করলে ফোর। কিভাবে? Two into two equal to four. Three K square করলে অর্থাৎ three into three equal to nine. So similarly four into four equal to এখানে কত হবে? সিক্সটিন। এরপরটা হবে twenty five, five into five twenty five. So six, এটাকে স্কোয়ার করলে অর্থাৎ সিক্স ইন্টু সিক্স কত? থার্টি সিক্স। সেভেন কে স্কোয়ার করলে seven into seven forty nine. Eight কে স্কোয়ার করলে eight into eight eighty sorry sixty four, eight into eight sixty four. Nine কে স্কোয়ার করলে eight nine into nine eighty one আমাদের দেওয়াই আছে। টেন কে স্কোয়ার করলে ten into ten one hundred. Eleven কে স্কোয়ার করলে ওয়ান টোয়েন্টি ওয়ান দেওয়াই আছে। টুয়েলভ কে স্কোয়ার করলে twelve into twelve one forty four. Thirteen কে স্কোয়ার করলে thirteen into thirteen one sixty nine. তোমরা ক্যালকুলেটরও ইউজ করতে পারো। সো ফোরটিন কে স্কোয়ার করলে এরপর কত, ফোরটিন কে স্কোয়ার করলে কত হবে দেখো, ফোরটিন কে ফোরটিন দ্বারা স্কোয়ার করো, আচ্ছা এই পাশে করে সিক্সটিন শূন্য হাতে ছাপ্পান্ন ইন্টু ফোর ওয়ান, সো কত six nine one ninety six. Fourteen কে স্কোয়ার করলে ওয়ান নাইনটি সিক্স। ফিফটিন কে স্কোয়ার করলে fifteen into fifty two twenty five. Sixteen কে স্কোয়ার করলে sixteen into sixty two fifty six. Seventeen কে স্কোয়ার করলে seventeen into seventeen equal to two eighty nine.
ওকে, এইটিন কে স্কোয়ার করলে eighteen into eighteen, eighteen into eighteen কত? Three twenty five, three twenty sorry three twenty four এটা হবে, থ্রি টোয়েন্টি ফোর। নাইনটিনটা করা আছে, টোয়েন্টিকে করলে ফোর হান্ড্রেড। ওকে, এইগুলো হচ্ছে আমাদের দেখো স্কোয়ার। সো এইগুলোকে যেহেতু স্কোয়ার করছে, এইগুলোকে আবার পারফেক্ট স্কোয়ারও বলা হয়। ওকে, এখন দেখো যেটা করব, বের করার পর look at the unit digit, unit ডিজিটের দিকে তাকাও, কি কি আছে আমাদের দেখো, এই যে one four nine six five, এখানে six nine four one zero, okay, এখানে one four nine six five. So কি কি পাচ্ছে দেখো, do you see any pattern or similarity? Same digit কিন্তু আমরা পাচ্ছি। কি কি পাচ্ছি? A number can be perfect square. তাহলে পারফেক্ট স্কোয়ার কখন হবে? If the unit digit are what number, কি ইউনিট ডিজিটে কি কি থাকলে আমরা সেটাকে পারফেক্ট স্কোয়ার বলতে পারি? অর্থাৎ যে এইগুলো এইগুলো স্কোয়ার করার পর যেটা যেহেতু আমরা যেটা পাইছি সেটা হচ্ছে পারফেক্ট স্কোয়ার। সো কি কি পাইছি আমরা দেখো যে one four nine six five zero. তো এগুলো আমরা এখানে লিখি। দেখো ফার্স্টে কি পাইছি ওয়ান, সো এখানে ওয়ান হলে এটা হতে পারে ওয়ান, এরপরে কত ফোর পাইছি এখান থেকে, সো ফোর ফোর হলেও হতে পারে। ওকে, এখান থেকে দেখো এই যে এটা জিরো পাইছিলাম, জিরোটা এখানে লিখতে পারি, জিরো হলেও হতে পারে। ওকে, তারপরে দেখো এই যে ফাইভ টোয়েন্টি ফাইভ পাইছি, সো কত ফাইভ হলে হতে পারে। এরপরে সিক্সটিন পাইছিলাম, সো সিক্স হলে হতে পারে। ওকে, এরপরে কত হলে হতে পারে দেখো ফোরটি নাইন, সো নাইন হলে হতে পারে। তাহলে দেখো ইউনিট ডিজিট যদি zero one four five six nine এই কয়টা হয় তাহলে সেটা পারফেক্ট স্কোয়ার হতে পারে। এটা স্যার আমরা দেখো কোথাও আমরা টু টু থ্রি বা সেভেন এইট এই চারটা ডিজিট ইউনিট ডিজিট আমরা কোথাও পাই না। দেখো টু থ্রি সেভেন এইট কোথাও পাই না, এগুলোর মধ্যে দেখো কোথাও নাই। ওকে, সো ইউনিট ডিজিট যদি এই zero one four five six nine হয় সেক্ষেত্রে সেই নাম্বারটা কি পারফেক্ট স্কোয়ার হতে পারে। Okay, write five number who are not square. Not square কখন হবে? Determined by it is looking at the unit digit. Unit digit যদি যদি টু থ্রি সেভেন এইট হয় তাহলে সেটা পারফেক্ট স্কোয়ার হবে না। সো এই ধরনের পাঁচটা নাম্বার লেখা হয়েছে, ফাইভ নাম্বার। তাহলে কি হতো, অনেকগুলো তোমরা লিখতে পারো, যেমন টোয়েন্টি টু, তাহলে unit digit two, twenty three unit unit digit three, okay, twenty seven, twenty eight, okay, এরপর আরেকটা লেখো থার্টি টু। সো এরকম আমি পাঁচটা লিখে দিলাম আন্দাজে, তোমরা অন্য যে কোনো কিছু লিখতে পারো, জাস্ট তাদের ইউনিট ডিজিট যেন কি হয় টু থ্রি সেভেন এইট, এই চারটা ডিজিটটাকে ইউনিটে রেখে তুমি যে কোনো নাম্বারই এখানে বলতে পারো। আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, সো এরপরে তোমাদের পেজ আছে কি দেখো, জিওমেট্রিক প্রুফ অফ ফর্মুলা কি A minus B whole square. So A minus B whole square আমরা আগের ক্লাসে A plus B whole square করেছি। তো যেহেতু A plus B whole square করছে, ওটা যদি দেখে আসো তাহলে এখানে বোঝাটা কিন্তু একদম ইজি হয়ে যাবে। যেহেতু A minus B whole square, এইখান থেকে এই পুরাটুকু হচ্ছে এ, ওকে, এখান থেকে পুরাটুকু যদি এ হয় আর এখান থেকে এইটুকু হচ্ছে বি, তাহলে পুরা এ থেকে বি বাদ দিলে আমাদের থাকবে কত, এইটুকু থাকবে এ মাইনাস বি। সিমিলারলি এখানেও দেখো এই যে এখান থেকে এই পুরাটুকু এ আর এই এইটুকু হচ্ছে বি, বি যদি মাইনাস করি তাহলে থাকবে এইটুকু, ওকে, এই অংশটুকু থাকবে, তাহলে এই অংশটুকু হবে এ মাইনাস বি। ওকে, এই যে তোমাদের এখানে দেখাচ্ছে যে এখান থেকে পুরাটা হচ্ছে এ আর এইটুকু হচ্ছে বি, তাহলে পুরা এ থেকে বি বাদ দিলে এইটুকু থাকবে এ মাইনাস বি। সিমিলারলি এই পাশে পুরাটা এ, এই পাশে বি, এইটুকু বি বাদ দিলে এইটুকু থাকবে A minus B. Okay, so এই মাঝখানের অংশটুকু কিন্তু A minus B whole square. Okay, so paper cutting কেমনে করবে, একটা স্কোয়ার সাইজের পেপার নেবে, এই এত বড় তোমার যত বড়ই হোক একটা স্কোয়ার সাইজের পেপার নেবে, সেখান থেকে একটা অংশ বি, এইটুকু যদি বি হয় তুমি একটা অংশ বি করে এখানে একটা ভাঁজ দিবে, তাহলে ভাঁজ দিলে এই বরাবর ভাঁজ হয়ে যাবে। ওকে, এখানে বি যতটুকু নিছো ঠিক ততটুকু এই পাশ থেকেও আবার ততটুকু বি নিবে, বি নেওয়ার পর তাহলে এই এই দিক দিয়ে আবার ভাঁজ দিবে, তাহলে দুইটা ভাঁজ দিয়ে দিলে, ভাঁজ দেওয়ার পর দেখো এই যে এই অংশটুকু যেহেতু A minus B whole square, তাহলে বাকি যে অংশটুকু এটুকু বাদ চলে যাবে, বাদ চলে যাবে কি এইটুকু হচ্ছে এ বি, দেখো এটুকু এ বি, এটুকু এ বি আর এটুকু বি স্কোয়ার, এই অংশটুকু বাদ চলে যাবে। ওকে, তাহলে যাওয়ার পরে আমাদের ফর্মুলাটা কি হবে, দেখো ফর্মুলাটা এখানে হবে এটা যে A square minus two A B plus B square. Okay, A minus B whole square equal to A square minus two B plus B square. আশা করি বুঝতে পারছো। সো আগের ক্লাসটা যদি করে আসো, আমরা এ প্লাস বি যেভাবে করছিলাম সেটা করে আসলে এটা কিন্তু সহজ হয়ে যাবে, square minus two A B plus B square, এই ফর্মুলাটা তোমরা করে নিলে হয়ে গেল এতটুকু। ওকে, সো এরপর তোমাদের দেখো বলছে ইন্ডিভিজুয়াল টাস্ক কি, determine the square with the help of picture like the above. তো উপরের পিকচার দিয়ে এই এগুলো করতে বলছে, কিন্তু এইখানে কিন্তু মাইনাসের পরিবর্তে দেখো প্লাসই দেওয়া আছে, দেখছো? যদি আমার মনে হয় বইটাতে ভুল হয়েছে, কেন ভুল হয়েছে? এই কাজগুলোই দেখো, এখানে যে কাজগুলো আছে এই কাজগুলোই আমরা আগের ক্লাসে করছি, সেম, একদম সেম। দেখো এই যে আগের ক্লাসে সেম। সো এখানে যেহেতু প্লাস আছে, ওখানে যদি মাইনাস থাকতো তাহলে A minus B whole square দিয়ে করা যেত, বাট সেম। সো আগের ক্লাসটা করলে এগুলো হয়ে যাবে, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে এখন আমরা শিখবো এই যে A plus B plus C, এই থ্রি মানে থ্রি টার্মের ক্ষেত্রে স্কোয়ারটা শিখবো, A plus B plus C whole square equal to what, এইটা আমরা শিখবো। সো এ প্লাস বি এটা হোল স্কোয়ার আমরা শিখছি, সো সেটাই দেখতে বলছে। সিমিলারলি এখানে এ প্লাস বি, সো দুইটা টার্ম ছিল, এখন জাস্ট সেটাকে তিনটা টার্মে ভাগ করবো। এই যে এখানে দেখো পরের পেজে। সো এটা কি পুরাটাকে তুমি একটা স্কোয়ার সাইজে একটা পেপার নিবে, এদিকে এদিকে তিন ভাগে ভাগ করো। সো একটা অংশ এটুকু নাম দিলে মনে করো এটুকু এ, এইটুকু মনে করো বি, এইটুকু সি। সো মাপ দিয়ে এখান থেকে এইটুকু যদি সি হয় এখানে একটা ভাঁজ দিবে। ওকে, এই বরাবর আমরা একটা ভাঁজ দেবো পেপারটাকে, এরপর এই বরাবর আর একটা ভাঁজ দিব, দুইটা ভাঁজ দিলাম, তাহলে তিন টুকরা হয়ে যাবে। সিমিলারলি এখান থেকে এ যতবার ছিল এইখান থেকে দেখো এইদিকেও এ ততবার রেখে এখান থেকে আমরা একটা ভাঁজ দিব। ওকে, এইদিকে একটা ভাঁজ দিলাম। অনুরূপভাবে এখানে বি যতবার ছিল ততবার বি রেখে এখানে আর একটা ভাঁজ দেব। ওকে, ফোল্ডিং করব, সরি। সো কাগজটাকে যদি ফোল্ডিং করে এখানে এর সমান রেখে এখানে একটা ফোল্ডিং করব, এখানে আর একটা ফোল্ডিং করব, এইদিকে দুইবার ফোল্ডিং করব, এইদিকেও সিমিলারলি এইদিকে একটা ফোল্ডিং করব, এইদিকে একটা ফোল্ডিং করব। তাহলে ফোল্ডিং করলে আমাদের দেখো মোট কি এই ফিগারটা কত, মানে নাইনটা ফোল্ড হয়ে যাবে। ওকে, মানে পার্ট হয়ে যাবে, কয়টা পার্ট হয়ে যাবে আমাদের এই পেপারটা নাইনটা পার্ট হয়ে যাবে। তো আগের মতোই কিন্তু দেখো, তাহলে এখানে কি হচ্ছে, এইদিকেও এই সাইডও এ, এই সাইডও এ, সো এটা এরিয়া হবে এ স্কোয়ার। সিমিলারলি কর্নারের এটাও দেখো এটা হবে বি স্কোয়ার, এইটা হবে সি স্কোয়ার। ওকে, এইটা কি হবে এক সাইডে বি আর এক সাইডে এ, সো এইটা হয়ে যাবে এ বি, এ পাশেও সেম হবে এ বি, এইটা হয়ে যাবে এসি বা সি এ যেটা বলতে পারো, এটাও হবে কি এইদিকে একদিকে সি আর একদিকে এ, এসি বা সি এ, তোমরা যেটা দাও এসি অথবা সি এ যে কোনো একটা দিবে। আচ্ছা সি এ দিতে পারো, সি এ, তাহলে এটা ভালো হবে সি এ। আর এইটা হবে দেখো এ বি, বি সি, একদিকে বি আর একদিকে সি, সো এটাও তাই হবে বি সি। তাই যদি হয় তোমরা দেখো তাহলে ফর্মুলাটাতে কি হবে, তাহলে দেখো এই যে ই স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, সি স্কোয়ার আছে, তাহলে ফর্মুলাটা আমরা এখানে লিখতে পারি। দেখো এই যে ফর্মুলাটা লিখি, A plus B plus whole square equal to কি হবে, A square plus B square plus C square plus two, দুইটা দুইটা করে আছে দেখো, two into A B plus B C plus C A. দেখো এ বিও দুইটা, বি সিও দুইটা এবং সি এও দুইটা দুইটা করে। সো এটাই হচ্ছে ফর্মুলা। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো, এটা কঠিন কিছু না। এ প্লাস বি হোল স্কোয়ারটা বুঝে আসলে এটা সিমিলারলি একই রকম। সো এটা যদি হয় তাহলে তোমাদের ইন্ডিভিজুয়াল একটা ওয়ার্ক দিছে কি যে two X plus three Y plus four Z এর স্কোয়ার করতে। সো একইভাবে এখানে যেটা এ ছিল এ ইকুয়াল টু লিখবে কত, two X. Okay, so two X equal to A, এটাই এ, থ্রি ওয়াই এটা ইকুয়াল টু আসলে বি, আর ফোর জেড এটা ইকুয়াল টু সি। যেখানে তুমি এ যতটুকু ধরছিলা কাগজ মানে পেপারটা ভাঁজ করার সময়, ফোল্ডিং করার সময়, পেপারটা ফোল্ডিং করার সময় এ যতটুকু ধরছিলাম সেটাকে আমরা নাম দেব টু এক্স।
পেপারটা ফোল্ডিং করার সময় বি যতটুকু ধরেছিলাম সেটার নাম দেবো এবার থ্রি ওয়াই, আর পেপারের সি পার্টটাকে আমরা নাম দেব ফোর জেড, তাহলেই হয়ে গেল। এভাবেই ফোল্ডিং, পেপার ফোল্ডিং এর মাধ্যমে তোমরা টিচারকে দেখাতে পারো। এতটুকুই। অ্যাকচুয়ালি পেপার ফোল্ডিং দিয়ে আসলে কিন্তু এই ফর্মুলাগুলো, এই যে এই এই ম্যাথগুলো করে কোনো লাভ নাই। ওকে, পেপার ফোল্ডিংটা তোমাদের বোঝাইছে যে A plus B plus C whole square এর ফর্মুলাটা কি হয়, এটার যে ফর্মুলা যে square plus B square plus C square plus two into A B plus B C plus C A, এইটা যে হয় সেইটা, সেই ফর্মুলাটা বোঝার জন্য আসলে পেপার কাটিং। এরপর পেপার কাটিং দিয়ে এই ফর্মুলাটা যদি বুঝতে পারো তাহলে সেই ফর্মুলা দিয়ে তারপরে এই ম্যাথটা করতে হবে। পরবর্তীতে এই ফর্মুলা আমরা আসলে ইউজ করতে পারি কিনা সেটার জন্য আসলে এইগুলো তোমাদেরকে বুঝাইছে। সো আশা করি তোমরা বুঝতে পারছো, এবং এগুলো যদি বুঝতে পারো একই রকম ভাবে দেখো যে two X plus Y plus three Z same হবে। আর এই যে এগুলো তো আগের ক্লাসে কিন্তু আমি করেই ফেলছি, এ প্লাস থ্রি মানে A plus whole square formula দিলেই হয়ে যাবে। এরপর দেখো prove it by cutting paper, আসলে এটা এইগুলো আসলে ফর্মুলা, এগুলো কি ফর্মুলা তোমাদের। সো এই এই করোলারি বা ফর্মুলা যেটাই বলো, সো এগুলো জাস্ট একটু মুখস্থ করবে। পেপার কাটিং দিয়ে আসলে তেমন কিছুই হবে না এগুলো। এবং পেপার কাটিং দিয়ে মানে একটা ফর্মুলায় দেখো যে আমরা যেটা শিখছি A plus B whole square, সেখান থেকে এই ফর্মুলাগুলো মানে একটার সাথে আর একটা রিলেটেড। সো আমার মতে যে তোমরা ফর্মুলাগুলো একবার একটু এগুলো একটু মানে মুখস্থ করে ফেলবা, কারণ এগুলো বারবার লাগবে তোমাদের বিভিন্ন মানে অধ্যায়গুলোতে গেলে এই ফর্মুলাগুলো লাগবে এবং অন্যান্য ক্লাসগুলোতেও লাগবে। সুতরাং ফর্মুলাগুলো মুখস্থ করে ফেললে সব থেকে ভালো হবে। তো আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।